সিসিটিভি ভেঙ্গে মন্দিরে চুরি। মন্দিরে ঘটল চুরির ঘটনা। দান বাক্সের তালা ভেঙে চুরি গেছে টাকা পয়সা। মন্দিরের সিসিটিভি ক্যামেরা ভেঙে হার্ড ডিস্ক নিয়ে গেছে দুষ্কৃতীর দল। ঘটনাটি ঘটেছে মদনপুর গ্রামের শিবকালী মন্দিরে। বুধবার সকালে মদনপুর গ্রামের শিবকালী মন্দিরে ঘটেছে চুরির ঘটনা। এদিন সকালে স্থানীয়দের চোখে পড়ে মন্দিরের দান বাক্সের তালা ভাঙা, বাক্সের ভিতরে থাকা টাকা পয়সা উধাও। মন্দিরের ভিতরে ও বাইরে লাগানো সিসি ক্যামেরা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। চুরির ব্যাপারটি আঁচ করে স্থানীয়রা খবর দেয় অন্ডাল থানার পুলিশকে। ঘটনাস্থলে আসে পুলিশ। মন্দির চত্বরে জড়ো হয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা মৃত্যুঞ্জয় দাস বলেন, এই মন্দিরে আগে কখনো চুরির ঘটনা ঘটেনি। চুরি আটকাতে পুলিশের পক্ষ থেকে মন্দিরে সিসি ক্যামেরা লাগানো হয়েছিল। চোরেরা সেই ক্যামেরা ভেঙে দিয়েছে, এমনকি যাওয়ার সময় সাথে করে নিয়ে গেছে হার্ড ডিস্ক। দান বাক্স থেকে ঠিক কত টাকা চুরি গেছে তা জানা যায়নি। তবে দান বাক্সটি গত 2.5 বছর ধরে তালাবন্ধ অবস্থায় ছিল বলে জানান স্থানীয়রা। চোরেদের চিহ্নিত করে দ্রুত তাদের শাস্তির দাবি জানান বাসিন্দারা। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানান অন্ডাল থানার এক আধিকারিক। মন্দিরের চুরির খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আজকে যে চুরির ঘটনাটা ঘটেছে কালী মন্দিরে, যেখানে মন্দিরের দান বাক্স সহ বিশেষ করে পুলিশের সিসি ক্যামেরা ছিল এবং তার হার্ড ডিস্ক ছিল কালী মন্দিরের একটা রুমে, সেটা পর্যন্ত চোররা ভেঙে নিয়ে চলে গেছে। এই প্রসঙ্গে বেশ কিছুদিন আগে আমি অন্ডাল থানা ওসি এবং কাজরা জিএমকে একটা চিঠি করেছিলাম যে জেকের অফিসের আন্ডারে যে সমস্ত কোলবোর্ডগুলি রয়েছে, বিশেষ করে 27, 21, 23, 25, এ সমস্ত কোলবোর্ড থেকে অবৈধভাবে লোহা প্রতিদিন বের হচ্ছে এবং এই লোহাগুলি বের হওয়ার কারণে গ্রামের বিভিন্নভাবে বাইরের লোকের যাতায়াত বেড়েছে, যার কারণে আগামী দিনে গ্রামে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এবং সাথে সাথে যে লোহা চোররা আজকে লোহা চুরি করছে, আগামী দিনে লোহা না পেলে এরা গ্রামে ঘরে ঘরে ঢুকে চুরি করবে। এটা আমি নিজে গিয়ে অন্ডাল থানাতে বলে এসেছি এবং প্রধানের প্যাডে আমি লিখিত জানিয়ে এসেছি। তো এই বিষয়টাকে ইমিডিয়েট যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, আগামী দিনে হয়তো বড় কিছু দুর্ঘটনা ঘটতে পারে। আমি অনুরোধ করব প্রশাসনের কাছে যে এর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিক, তা না হলে গ্রামে আইন শৃঙ্খলার ব্যবস্থা অবনতি হবে।
অন্ডাল থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.